পিস তো চাই ভাই 2000 টাকা।
হ্যাঁ,
দাম করতেছে বিভিন্ন জনে বিভিন্ন রকম দাম।
2000 টাকা বলতেছে।
2000 টাকা চাই।
এটা কত? এটা কত? হ্যাঁ, 500। কয় কেজি হবে? হ্যাঁ, এটা 1 কেজি তো হবে না। এটা দাম কত মুরগি? তিনটা 1200। হাঁস কত করে এগুলো? 1100 দুটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে ঘুরে দেখব একটি গ্রামের লোকাল হাট। এইটা সাধারণ কোনো বাজার না, সপ্তাহে একদিন বা দুই দিন এই হাটটা বসে থাকে এই স্থানে। আর এখানে এসে আমি একটু অবাকই হইলাম, খাটো হাটের মধ্যে বিক্রি হয়। যেটা বুঝতে পারলাম যে হাটে ভ্যারাইটিস ধরনের জিনিসপত্র বিক্রি হয়ে থাকে।
দাম কত মুরগি? তিনটা 1200।
আমরা মূলত হাঁস কিনতে আসছি, তাই হাঁস যেখানে বিক্রি হয় সেই স্থানে চলে আসলাম। এছাড়াও পরবর্তীতে আপনাদের দেখাবো কি কি বিক্রি হয়ে থাকে এই হাটে। ভিডিও শুরুতে রাজহাঁস, দেশি মুরগি এবং কিছু হাঁসের দাম শুনিয়েছি। তো দাম শুনে ভয় পাওয়ার কিছু নেই, এখানে দাম দর করতে পারলে সুলভ মূল্যে আপনি যে কোনো কিছু কিনতে পারবেন।
হাঁস কত করে এগুলো? 1100 দুটা। ঠিক আছে।
ভালোই আছে না ওজন? আর এটা দেখি ভাই, এটা হাসাই তো।
এটা কি হাসা নাকি? হাসা।
আরে দেখছি রে,
ঠিক আছে।
আরে যা
দাম শুনে না। কত? কি বলে? কত দাম বলে?
উনি করছে হাজারেও হবে না, হাজারেও ঘুরে যান।
হাজারেও হবে না। হ্যাঁ,
দাম করতেছে বিভিন্ন জনে বিভিন্ন রকম দাম।
2000 টাকা বলতেছে।
2000 টাকা চাই।
950 পাওয়ার পর না একটা সাউন্ড দিল আর কি নতুন করে, সেটা হচ্ছে হলো তোর চাচা 2000 চাই।
হ্যাঁ। হুম,
এগুলো কিন্তু মোটামুটি গরু বেচতে লাগছে।
আচ্ছা, ওই দুটোর ওজন বেশি।
দেখি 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 দেখি।
আচ্ছা, ওই দুটোর ওজন বেশি ছিল। দেখেন ভাই, দেখেন, নেন, যেটা ওজন বেশি নেন সমস্যা।
কত টাকা যাবে বলেন?
কত?
হ্যাঁ, 1400 টাকা দেন।
1400।
ভাই
হ্যাঁ,
চিলা চিলা
চিল হাঁস। দাম কত এটার? এটা কার? হ্যাঁ, 2000। ও, 3000।
এই হাটটির অবস্থান গাইবান্ধা জেলার দারিয়াপুরে। দারিয়াপুরের হাট নামে এটি পরিচিত। এই হাটটা বসে থাকে মূলত শুক্রবার এবং মঙ্গলবারে, সপ্তাহে 2 দিন। গরু, ছাগল আরও অনেক কিছুই পাওয়া যায়। আজকের ভিডিওতে হয়তোবা এত কিছু দেখানো সম্ভব হবে না, তবে পরবর্তীতে সুযোগ পেলে আরও অনেক কিছুই দেখাবো ইনশাআল্লাহ।
1400।
দাম বলা যাবে 850।
আচ্ছা, কই
আপনি কত হলে দিতে পারবেন?
সেই রকম আছে।
তোরা কত হলে পাবেন সেটা আমি তো 1400।
1000 টাকা।
আর একটা বন্ধু বলছে 900 দিলাম, তার বেশি আর কি হবে?
কোনটা কোনটা?
তো বেশ কিছু ঘোরাঘুরি করার পর আমরা এক জোড়া হাঁস নিয়ে নিই 900 টাকা দিয়ে।
দুইজন মিলে এক জোড়া নে। হ্যাঁ, ওটা হলে তো হবে। দুইজন মিলে এক জোড়া নিবি নাকি নিবি না?
হুম।
মুরগি কত করে এগুলা? হ্যাঁ, কত করে? এটা কত? এটা কত? হুম, হ্যাঁ, 500। কয় কেজি হবে? হ্যাঁ, এটা 1 কেজি তো হবে না এটা।
এই হাটে এই পাশে সাইকেলও বিক্রি হয়ে থাকে, সেকেন্ড হ্যান্ড বা নতুন। সেকেন্ড হ্যান্ডের সংখ্যাই বেশি, তবে অবশ্যই দাম দর করতে পারলে আপনি ভালো জিনিসটি দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো, একটু নতুন কিছু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের friends tour bd-র পাশেই থাকবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।